আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহর যখন কোন মায়ার বান্দা বান্দিগণ দুরূদ শরীফ পড়বে, দুরূদ শরীফ বলার সাথে সাথে দোয়ার আগে এবং পরে দুরূদ শরীফ পড়বে। এই দুরূদ শরীফ বলার কারণে দোয়ার মধ্যবর্তী যত কথাগুলো আছে, মনের আবেগগুলো আল্লাহর কাছে চাওয়া পাওয়া, সমস্ত চাওয়া পাওয়া মহান রব্বুল আলামিন দুরূদ শরীফের উসিলায় কবুল করে নেবেন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পড়লে লাভ হয়, লাভ হয়। একটি ঘটনা আমি আপনাদেরকে বলছি। বনি ইসরাইলের যুগে একটি যুবক 200 বছর দুনিয়ার জিন্দেগিতে ছিল। কত বছর? 200 বছর। সে যখন ইন্তেকাল করলো, মারা যাওয়ার পরে মহল্লার সকল মানুষ তাকে, সে এত পাপিষ্ঠ বান্দা ছিল আল্লাহর, মহল্লার সকল মানুষ তাকে পচা নর্দমা ড্রেনের মধ্যে ফেলে দিল। দুনিয়া থাকতে সে অত অত্যাচার, মানুষকে জুলুম করেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে যখন আল্লাহর মায়ার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যখন এসে মুসা নবীকে সওয়াল করলেন, ওগো আল্লাহর নবী পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন অমুক মহল্লা অমুক জায়গার মধ্যে আল্লাহর এক মায়ার বান্দাকে মহল্লার বাসীরা পচা নর্দমার মধ্যে তার লাশটাকে ফেলে দিয়েছে, তুমি গিয়ে তার কাফনের ব্যবস্থা করো এবং মহল্লাবাসীদেরকে জানিয়ে দাও যে তার জানাজার মধ্যে শরীক হবে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত জীবনের গুনাহ খাতারে ক্ষমা করে দিবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতার কথা শুনে খুবই আশ্চর্য হয়ে গেলেন। এটা কেমন কথা? বনি ইসরায়েলের যুগে এত নাফরমান ব্যক্তি ছিল, দুনিয়ার জীবনে থাকা সত্ত্বে অনেক পাপ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা দেওয়ার মতন কোন নেক আমল তার মধ্যে ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন কিভাবে? আবার তার জানাজার মধ্যে যত মানুষ শরীক হবে, কেউ যদি রে তার জীবনে তামাম গুনাহ খাতারে ক্ষমা করতে যায়, ক্ষমা করতে চায়, তাহলে যেন আল্লাহর মায়ার বান্দার জানাজায় শরীক হয়। উচ্চ আওয়াজ বলো সুবহানাল্লাহ। সাথে সাথে মুসা নবী বললেন, ঠিক আছে, যদি আল্লাহ বলেছেন। উনি কাফন দাফনের ব্যবস্থা করলেন, ঘোষণা দিলেন। এখন তিনি জানতে চাইলেন জিবরাইল নবীর কাছ থেকে, জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকে ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, আমি সবই কর্ম ঠিক আছে, তাহলে আমি জানতে চাই আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কি কারণে ক্ষমা করলেন, তার তো কোনো আমল নেই। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর মায়ার নবী পয়গম্বর, ওগো আল্লাহর নবী মুসা নবী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি কারণে ক্ষমা করে দিয়েছেন। সে ঠিক আছে, আল্লাহ নাফরমান বান্দা, তার কাছে কোনো নেক আমল নাই ক্ষমা করা দেওয়ার মতো, কিন্তু তাওরাত কিতাবের মধ্যে ওই ব্যক্তিটি যখন জামানার শ্রেষ্ঠ নবী খাতামুল আম্বিয়া শফিউল মুজনবী নূরুন আলা নূর নূরে মুহাম্মাদি রাহমাতাল লিল আলামিনের নাম মুবারক যখন পড়ার মধ্যে দেখতে পারলো, যখন দেখলো, দেখার পরে ইশক মহব্বতে নূরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপর চুম্বন করেছিল। ওই চুম্বন দেওয়ার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের নাফরমান ব্যক্তিকে ক্ষমা করে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র নবীর প্রেমে পাগল হয়ে সে আমার নবীর নামের মধ্যে চুম্বন করেছিল। এই চুম্বন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমরা আপনি আমি হয়েছি নূরুন আলা নূর নবীর উম্মত, আমরা জীবন ধন্য। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর উম্মত হওয়ার জন্য কত নবী আফসোস করেছেন, ঠিক না? হযরত মুসা নবী আফসোস করেছেন, আল্লাহ গো আপনি আমাকে যুগের পয়গম্বর না বানিয়ে আখির জামানার নবীর উম্মত যদি বানাইতেন তাহলে আমার জীবন ধন্য হতো। সুবহানাল্লাহ। ঈসা নবী দোয়া করেছিলেন, ঈসা নবীর ফরিয়াদ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। ঈসা নবী আসবেন, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা নবী আসবেন, কিন্তু নবী নয়, নবীর উম্মত হিসাবে আসবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবীর খাতার থেকে উনি নাম যাবে না, উনি নবী, সে যুগে নবী ছিলেন নবী।
সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আপনাকে আমাকে যদি চাইতেন তাহলে 18,000 মাখলুকাত আশিয়াল আলমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে কোনো মাখলুকাত হিসেবে দুনিয়ার জীবনে প্রেরণ করতে পারতেন, ঠিক না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তো চাইনি, আমরা কি চেয়েছি? বলে আল্লাহ আখিরে জামানার নবীর উম্মত বানিয়ে আমাদের পাঠাও, অন্য কোন নবীর উম্মত বানায় না। আমরা কি চেয়েছি? চাই নাই। না চাইতে আল্লাহ রাব্বুল আলামিন কত মায়া করে তার রহমতের দৃষ্টি দিয়ে আমাদের মায়ার নবী, নূরের নবী, নূরুন আলা নূর, সেই নবীর উম্মত হিসাবে আমাদের দুনিয়ার জীবনে প্রেরণ করেছেন। উচ্চ আওয়াজে বলো সুবহানাল্লাহ। এখন বলেন কত মর্তবা আমাদের পাওয়ারফুল। দুনিয়াতে যেভাবে আমরা পাওয়ারফুল, পরকালেও আমাদের সম্মানও থাকবে। আরেকটি ঘটনা বলতে চাই, নবীর উপর দুরূদ শরীফ পড়ার কারণে কত মর্তবা। আল্লাহর একজন মায়ার বান্দা সব সময় আল্লাহর উপর, আল্লাহর হাবিবের উপর দুরূদ শরীফ পড়তো। একদা ওনার সকল সময় পড়া অভ্যাস ছিল। যখন তিনি সদাগরের জাহাজ সমুদ্রে দিয়ে যখন যাচ্ছিল, আল্লাহর মায়ার বান্দা ও জাহাজে ছিল, সে আল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পড়তেছে, সদা যেভাবে পড়তেছে এভাবে পড়তেছে। দুরূদ শরীফ পড়তে পড়তে যখন জাহাজের ভিতরে উনি পড়তেছেন, জাহাজ চলে যাচ্ছে। এমন অবস্থায় সমুদ্রের একটা মাছ দুরূদ শরীফ শোনার পরে এশক মহব্বত লেগে যায়। এশকে মহব্বতে সমুদ্রের মাছটি জাহাজের পিছনে পিছনে ছুটছে। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। শেষ করে দেব। জাহাজের পিছনে পিছনে ছুটছে। যখন উনি দুরূদ শরীফ পড়ার কারণে মাছটি এশক হয়ে গেল। যখন মাছটি জাহাজের পিছনে পিছনে ছুটতে গেল, দুরূদ শরীফ শুনল, জাহাজটা চলে গেল। এমত অবস্থায় মাছটি যখন নদীর কিনারে এসে পড়ল, হঠাৎ করে এক জেলে এই মাছটিকে জালের মধ্যে আটকে পড়ে গেল। জেলেটি মাছটিকে ধরে যখন বাজারে নিয়ে গেল, বাজারে নিয়ে যখন গেল, এত বড় মাছ পেয়েছি আমি, খুশি মনে বিক্রি করবো, অনেক টাকা পাবো। ওইদিকে আল্লাহর মায়ার সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা মতান্তরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হয়তো দুজনের মধ্যে কোনো একজনে দাওয়াত দিয়েছিলেন মায়ার নবীকে ওনার বাড়িতে তাশরিফ আনার জন্য, মেহমান করাবেন, মায়ার নবীকে খাওয়াবেন। এই জন্য যখন দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর মায়ার নবী দাওয়াত গ্রহণ করলেন।
আল্লাহর মায়া নবী দাওয়াত গ্রহণ করলেন। যখন মায়া নবী দাওয়াত গ্রহণ করলেন, আমি আসবো একদিন। আল্লাহর মায়া সাহাবী যখন বাজারে গেলেন মাছ কেনার জন্য, ওই মাছটি চোখের মধ্যে লাগলো। ওই মাছটাকে কিনে যখন বাড়িতে আনলেন, বাড়িতে আনার পরে যখন বিবিকে বললেন, ও বিবি, সুন্দর মনে, সুস্থ মনে, খুশি মনে খুব মজা করে খাবারটি রান্না করিয়া মাছটি আমি খুব খুশিতে এসে এনেছি, আজকে আমার ঘরে রাহমাতাল লিল দিনের নবী আসবেন গো, আমার নবীকে খাওয়াবো। যখন বিবি সুন্দর করে মাছটাকে আসলে ছড়িয়ে যখন পরিষ্কার করে রান্না করাবেন, যখন চুলার পাত্রের মধ্যে মাছটি দিলেন, মাছ যখন দেওয়ার পরে আগুন দিলেন, আগুন নেমে যায়। যখন মাছের পাত্রটি মাটির মধ্যে নেমে রাখলেন, তারপরে যখন আগুন দেন, আগুন জ্বলে। যখন চুলার মধ্যে এই মাছের পাত্রটি রাখা হয়, আগুন নেমে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি হতভম্ব হয়ে গেলেন, এখন কি করব? মায়ার নবী রাহমাতুল লিল আলামিন আমার ঘরে আসবেন মেহমানদারি হিসেবে এবং খাবার খাবেন, আমি তো রান্না করতে পারছি না। যখন বিবি স্বামীকে বললেন, ও স্বামী গো, এই হলো কাহিনী, আমি রান্না করতে পারছি না, কারণ কি? তখন মায়ার নবী যখন মত অবস্থায় হাজির হলেন, ঘরেতে আসলেন, আল্লাহর মায়ার নবী যখন আল্লাহ রাসূলকে বললেন সবগুলো ঘটনা, তখন মায়ার নবী সাথে সাথে বলতে থাকলেন, আরে সাহাবী, জাননি ওই মাছটা আমার এক উম্মত জাহাজের মধ্যে থেকে আমার উপর দুরূদ শরীফ পড়েছিল, ওই দুরূদ শরীফের এশকে মহব্বতে ওই মাছটি পিছনে পিছনে ছুটেছিল। উচ্চ আওয়াজ হলো সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফের পাগল করা হয়েছে, দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনও তাকে স্পর্শ করতে পারবে না। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। তাহলে হাজিরের কেরাম জানতে পারলাম যে দুরূদ শরীফের ফজিলত কতটুকু, দুরূদ শরীফের মর্যাদা বলতে গেলে সারা রাত ওয়াজ করে শেষ করা যাবে না। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বাবার আমার, ভাইয়ের আমার, আপনারা বেশি বেশি করে দিল মজাইয়া দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ো, তাহলে মৃত্যুকালে নবীজির চেহারা মুবারক দেখতে পারবে, কালেমা সহিত ইমানের সহিত মৃত্যুবরণ হবে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আর কবরে গেলে মায়ার নবী, দিনের নবী আপন কুলে লইবেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাল হাসরের ময়দানে নবীজির শাফায়াত ওয়াজিব হবে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এবং নবীজি ধরে ধরে বলে, আমার মায়ার উম্মত আমার উপর দুরূদ শরীফ পড়েছে, মিজানে পাল্লায় দুরূদ শরীফে হাতিয়া দিবেন আর বাড়ি হয়ে যাবে, আপনি আমি জান্নাতে চলে যাব। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে আমল করার তৌফিক দেন। উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। সময় সংকীর্ণ, আমার সময় শেষ, আজানের টাইম শেষ, আর নামাজ হবে, ওটা দোয়া হবে। সবাই দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين.
ইয়া রাসূলুল্লাহ।
اللهم صل على بدر تمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على الشفيع في جميع العالم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم يا حي يا قيوم، اللهم يا أرحم الراحمين، اللهم يا أرحم الراحمين، اللهم يا ذا الجلال والإكرام، اللهم يا ذا الجلال والإكرام. দয়া রব্বে করিম আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ছোট বাবর গ্রামে আল্লাহ ইসলামী সুন্নি মহাসম্মেলনের সভা আল্লাহ আমি অধমে আল্লাহ আলোচনা পেশ করিয়া কোরআন হাদিস আল্লাহ সবাইকে নিয়ে মুরব্বিয়ান এলাকাবাসীদেরকে নিয়ে আল্লাহ পাড়া মহল্লা আল্লাহ তোমার মায়ার বান্দা বান্দিদের নিয়ে দিলাম। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদের দোয়ারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ এই গ্রামের যুবকরা যেমন আল্লাহ মাহফিল আয়োজন করেছেন, আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত মাহফিলের আঞ্জাম সুন্দর করে দেওয়ার তৌফিক দাও আল্লাহ, সফলভাবে কামিয়াবি নসিব করো। ইয়া আরহামার রাহিমিন, আমাদের প্রত্যেকের দিলের মুখাসিদ কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যারা হাত তুললাম প্রত্যেকে আল্লাহ আল্লাহ সোনার মদিনা জীবনে একবার হলে যাওয়ার তৌফিক দিয়ে আল্লাহ। তোমার হাবিবের চেহারা মুবারক আল্লাহ দুই নয়ন ভরে জীবনে একবার স্বপ্নে দেখি আল্লাহ, আমাদের দুনিয়া আখিরাতে উজালা করিয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মাহফিলের সবটুকু আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত তোমার উম্মতে মুরাদ নর নারী প্রত্যেকের কবরে সওয়াব খানটা পৌঁছিয়ে দিও আল্লাহ। গ্রামের বিশেষ করে খাস করে আল্লাহ গ্রামের প্রত্যেক মুর্দেগানবাসী অন্ধকার কবরে বড় অসহায় অবস্থায় আছেন, আল্লাহ প্রত্যেকের কবরে সওয়াব খানটা পৌঁছিয়ে দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, গ্রামের মধ্যে আল্লাহ তোমার খাস রহমত দান করো আল্লাহ, বৃষ্টির মতো নাজিল করো সকিনা। ইয়া আরহামার রাহিমিন, আমাদের মধ্যে আল্লাহ যাদের সন্তান আল্লাহ আল্লাহ আওলাদগণ দেশে বিদেশে আছেন আল্লাহ প্রত্যেকে হেফাজতে রাখিও। ইয়া আরহামার রাহিমিন, আমাদের মাফ করিয়া দাও, আমাদের মা বাবারে মাফ করিয়া দাও আল্লাহ। আমাদের মা বাবা যারা দুনিয়া জীবন ছেড়ে অন্ধকার কবরে গেছেন গো আল্লাহ, প্রত্যেকে মাফ করিয়া দাও। প্রত্যেকের কবরের মধ্যে আল্লাহ মদিনা মনোয়ারা শীতল বাতাস দিয়ে কিয়ামত পর্যন্ত ঠান্ডা করিয়া রাখিও। ইয়া আরহামার রাহিমিন, আমাদের মা বাবা যারা দুনিয়ার জীবনে আছেন আল্লাহ গো তাদের প্রত্যেকের নেক হায়াত তয়্যিবা দান করো আল্লাহ, তাদের রিজিকরে কুশাদা করিয়া দাও আল্লাহ, তাদের আল্লাহ নেক খিদমত করার তৌফিক দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তাদের নেক দোয়া লওয়ার তৌফিক দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমাদের সবার হাফিজ আর জামিন হয়ে যাও। حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير، وأفوض أمري نورنا إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت الشهادة أن لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.